দর্শক দেখতেছেন রাস্তার মধ্যে নামাজ আদায় করছে শিক্ষকরা রাস্তার মধ্যে নামাজ আদায় করতেছে দেখতেছেন দর্শক। পতাকা দিয়ে আপনার এই যে নামাজের মশলা বানানো হচ্ছে ইমাম সাহেবের। জামাত শেষ হয়েছে এই মুহূর্তে, এখন সবাই সুন্নত নিয়ে বিজি আছে, সুন্নত আদায় করতেছে সবাই। আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের বাহুবল হবিগঞ্জ মিরপুর বাজার। দেখেন সবাই এখানে যারা আছে ছাত্র, এই যে 5 6 7 এর ফুলাফান, সেই দিকে আপনার 5 6 7 এই যে ছোটো ছোটো ফিচ্ছি ফিচ্ছি ফুলাফান আছে, এরা সবাই রাস্তার মধ্যে আজকে ফুটবল খেলতেছে। এরা নাকি ম্যাচ রাখি লইছে, ওরে বা ম্যাচ রাখিয়া ম্যাচ বিশ্ব রোডের মধ্যে এই মুহূর্তে খেলা হইতেছে ফুটবল। যেহেতু এটা ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা, তো ব্যারিস্টার সুমন ভাইয়ের সবাই ফুটবল খেলানো শিখাইয়া দিছে। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু সবাই ফুটবল খেলা শিখাইয়া লাইছে ভাই, দেখছেন? এই যে দেখেন ছোটো ছোটো ফিচ্ছি ফিচ্ছি ফুলাফান রাস্তার মধ্যে ফুটবল খেলতেছে। এরা এখানের মধ্যে বঙ্গবন্ধু নিয়ে আলোচনা করতেছে দর্শক। বঙ্গবন্ধু নাকি গুড়ার ডিম নাকি, এরা এগুলো আলোচনা করতেছে। আসলে গুড়ার ডিম। এই যে দেখতেছেন ছোট ছোট পিচ্ছি পিচ্ছি ফুলাফান এরা রাস্তায় খেলতেছে, ফুটবল খেলতেছে। এরা নাকি ম্যাচ রাখছে, ম্যাচ রাখে এরা এখন ম্যাচ খেলবো, ঠিক আছে? তো ওইটা মাঠে খেলার কথা আছিল, যেহেতু আজকে আন্দোলন, ওইটা রাস্তার মধ্যেই খেলা শুরু, রাস্তার মধ্যেই খেলা চলতেছে। দর্শক বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসার কারণে হয়তো সবাই এখন একটু সাইডে যায় দাঁড়াইবে, প্রচুর বৃষ্টি।
এখন কথা হইছে ভাই, এটাই সবার মনের ভিতরে হয়তো গুরফাক খাইতেছে যে কালকেও পুলিশ আইয়া হারিয়া রইল, কোনো ছাত্ররা গায়ে হাত দিল না, আজকেও কোনো পুলিশই আয় না। এটা কারণ কি আসলে ভাই? এটা কেয়া চৌধুরীর এলাকা, এখানে পুলিশ টুলিশের টাইম নেই, এটা হচ্ছে পাবলিকের। কেয়া চৌধুরী হচ্ছে আমাদের জনতার এমপি, আমাদের জনতার নেতা হচ্ছে কেয়া চৌধুরী, ঠিক আছে? তো ওই কেয়া চৌধুরীর এলাকায় এই পুলিশে আবার জনগণকে মারবো কিভাবে? এটা অসম্ভব ভাই। এটা অন্য কোনো এলাকায় হইলে হইতে পারে, যে কোনো অন্য যে কোনো এলাকায় হইতে পারে, এটা আমাদের এই সাইডে সম্ভব না, কারণ আমাদের এমপি কিন্তু কেয়া চৌধুরী, এখানে টাইম নেই। দর্শক, এই মুহূর্তে পানি বাড়া হচ্ছে, পানি বিতরণ করা হচ্ছে ছাত্রদের মধ্যে। দর্শক, এইগুলা সব এই পিচ্চিগুলা হান তো এই যে খাওয়ানোর লাগে না, সবাই মিঠাই এনে দিছে তো সবাই খাওয়ানোর লাগে খাড়াখাড়ি করতেছে।
এরা যারা আছে সবাই ছাত্র। এই যে বলে না জামাত শিবির, এই বিএনপি, এই সেইগুলো ভুয়া বলে, একদম সবকিছু ভুয়া। এরা যারা আছে দেখেন সবাই ছোট ছোট পোলাপান। এইদিকে দেখাইলাম যে পোলাপান ফুটবল খেলে। এখানের মধ্যে দাখিল মাদ্রাসার ছেলেরা আছে। আবার এই পাঞ্জাবি, এরা পাঞ্জাবি দেখলে এরা মনে করে কি জঙ্গি। হ্যাঁ, এখানে আমাদের দাখিল মাদ্রাসা, এটা কি সরকারি মাদ্রাসা না? সেই মাদ্রাসার ছাত্র যখন ইয়া আন্দোলন যোগ দেয়, হেগের গায়ে কি শার্ট লাগানো থাকবে নাকি? হেগের গায়ে কি পাঞ্জাবি লাগানো থাকবে না? পাগল ছাগল।